নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। বক্রী বৃহস্পতি এবং তার প্রভাব কন্যা লগ্নের মানুষদের ওপর কিভাবে পড়তে চলেছে, এটাই হচ্ছে আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয়। বৃহস্পতি বক্রী হয়েছেন 9 অক্টোবর 2024 এবং আগামী 2025-এর ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত তিনি এই অবস্থাতেই থাকবেন, বক্রী অবস্থাতে। তারপরে তিনি ধীরে ধীরে মার্গী হবেন, অর্থাৎ ডাইরেক্ট হবেন। ইতিমধ্যে দুটো মাস অতিক্রম করে গেছে ওনার এই বক্রী অবস্থায়, কিন্তু আগামী 2 মাস অর্থাৎ ডিসেম্বর মাসের পুরোটা এবং জানুয়ারি মাসের পুরোটা তিনি এই অবস্থাতেই থাকবেন। তা এই দুটো মাস এবং ফেব্রুয়ারির এক সপ্তাহ, এই দুটো মাস আপনাদের জীবনে কি কি পরিবর্তন আনতে পারে, বক্রী গ্রহ মানেই সে কিছু পরিবর্তন আপনার জীবনে কিন্তু নিয়ে আসবে। তা এই পরিবর্তনগুলো কোন কোন দিক থেকে আসতে পারে বা কি আপনার সাথে ঘটতে পারে, এবং উনি ডাইরেক্ট হয়ে যাওয়ার পরেও বা মার্গী হয়ে যাওয়ার পরেও এই পরিবর্তনের রেশগুলো কিন্তু আপনাদের মধ্যে থেকে যাবে বা এগুলোকে আপনাদেরকে বয়ে নিয়ে বেড়াতে হবে। এবার এই পরিবর্তন আপনার ক্ষেত্রে পজিটিভভাবেও হতে পারে, আবার নেগেটিভভাবেও হতে পারে। সেটা নির্ভর করছে কিসের ওপর, আপনাদের জন্মছকে যে ট্রানজিট চার্টটা, সেখানে যদি বৃহস্পতি বক্রী থাকে এবং আপনাদের যদি এই মুহূর্তে বৃহস্পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কিছু একটা যদি চলে এবং সেগুলোর মধ্যে থেকে যদি কিছু নেগেটিভ আসে, তাহলে আপনারা এখন একটুখানি অন্য রকমের ফল পাবেন বা একটু নেতিবাচক ফল পাবেন, এবং যদি পজিটিভ কিছু চলে তাহলে আপনারা পজিটিভ ফল পাবেন। তবে এ প্রসঙ্গে আমি একটা কথা বলে দিই, গ্রহরা যখনই আপনার জীবনে কোনো কিছু নেগেটিভ ঘটাচ্ছে বা নেতিবাচক কিছু ঘটাচ্ছে, সেটাকে আপনারা একটু অন্য দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবার চেষ্টা করুন বা বোঝবার চেষ্টা করুন। দেখুন, গ্রহরা হচ্ছেন এক একজন শিক্ষক। এই যে নবগ্রহ, আমাদের জ্যোতিষশাস্ত্রে নবগ্রহ, এর মধ্যে রাহু আর কেতুকে আমরা ছায়াগ্রহ ধরছি, রবিকেও আমরা গ্রহ হিসেবে ধরে নিচ্ছি, যদিও বা সে একটি নক্ষত্র, কিন্তু তাও আমরা এটাকে মানে রবিকে আমরা গ্রহ হিসাবেই ধরছি। তো এই যে নটা গ্রহ, এরা প্রত্যেকেই কিন্তু আপনার জীবনে এক একজন শিক্ষক হয়ে এসেছেন। তারা তাদের নিজেদের নিজেদের মতো করে আপনাদেরকে শিক্ষা দেবেন। আপনাদের অতীতে করে থাকা কোনো ভুল সেইগুলোকে শুধরানো, বা আপনার পূর্বজন্মের কোনো কি বলবো খারাপ কর্ম, হ্যাঁ, যেগুলো আপনি কিছু খারাপ করে এসেছিলেন, সেই ব্যাপারগুলোকে শুধরানো। এই কারণেই কিন্তু প্ল্যানেটরা আপনার চার্টে বিভিন্ন বিভিন্ন জায়গায় প্লেসড হয়, এক একটা আলাদা আলাদা নক্ষত্রে থাকে, কেউ শত্রু গ্রহের সাথে কনজাংশনে থাকে, কেউ মিত্র গ্রহের সাথে কনজাংশনে থাকে। এগুলো সবটাই পূর্ব নির্ধারিত।
তাই যদি আপনাদের সাথে কিছু খারাপ হয়ও, সেটাকে আপনারা একটুখানি পজিটিভ ওয়েতে ধরে বা পজিটিভভাবে সেটাকে গ্রহণ করে সেই বদলটাকে আপনার জীবনে আনার চেষ্টা করুন, যেটা এই বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের লাইফে নিয়ে আসতে চলেছে। এবার আমি আমার আলোচনার বিষয়ে ধীরে ধীরে প্রবেশ করি। এই যে কন্যা লগ্ন, কন্যা লগ্নের যে প্রতীক চিহ্নটা, সেখানে আমরা দেখতে পাই একটি নৌকার ওপর একটি নারী সে যাত্রা করছে, নৌকাটি একটা অন্ধকার নদীর ওপর দিয়ে যাচ্ছে এবং সেই নারীর হাতে এক হাতে একটি জ্বলন্ত প্রদীপ, আরেক হাতে শস্য। এখানে শস্য হচ্ছে সমৃদ্ধির প্রতীক, প্রদীপ হচ্ছে দিশা দেখানোর একটা ব্যাপার, অর্থাৎ সে কোন পথে যাচ্ছে। অন্ধকার মানে হচ্ছে বিপদের হাতছানি, এবং নৌকা যখনই নদী দিয়ে চলে সে তো কখনো একদম স্ট্রেট ফরওয়ার্ড চলতে পারে না, নদীতে বিভিন্ন রকমের ঢেউ থাকে, উথাল পাথাল একটা অবস্থা থাকে, জোয়ার ভাটার ব্যাপার থাকে। তা নৌকো সবসময় কিন্তু একটু টলমান অবস্থায়, অর্থাৎ ওপর নিচ হতে থাকে। অর্থাৎ এই লগ্নের মানুষদের এন্টায়ার লাইফ ধরে কিন্তু একটুখানি ওঠানামা, একটু আপ অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে দিয়ে এনাদেরকে যেতে হয়। এবং কন্যা লগ্নের মানুষেরা সবসময় যেটা দেখা যায়, মানে এনাদের ভুল ধরার জন্য সর্বদাই অন্যান্য লোকেরা একটুখানি ব্যস্ত হয়ে থাকে। একটুখানি কিছু ভুল ত্রুটি হলেই তাদেরকে লোকেরা কথা শোনায়, এরকম নানান রকম ব্যাপার কিন্তু কন্যা লগ্নের মানুষদের জীবনে ঘটে থাকে। এইবার কন্যা লগ্নের মানুষরা অন্যের ওপর কিন্তু প্রচণ্ড রকম নির্ভরশীল। বিশেষ কোনো ব্যক্তি তাদের জীবনে যদি থাকেন তাহলে সেই মানুষটার ওপর এনারা প্রচণ্ড রকমভাবে নির্ভর করে থাকেন, তাদের সমস্ত গোপন কথা তার কাছে বলে দেন এবং জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা যে কোনো কাজ করার ক্ষেত্রে এই বিশেষ মানুষটির ওপর তারা কিন্তু মারাত্মকভাবে নির্ভরশীল থাকেন। তাদের সাথে আলোচনা না করে কোনো কাজ করেন না, এরকম ব্যাপার কিন্তু কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখা যায়। এবং এই যে অপর ব্যক্তিটি যার ওপর এনারা নির্ভরশীল, এই অপর ব্যক্তিটির কাছে কিন্তু মাঝে মধ্যে এটা একটু বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং একটা সময় আসতে পারে যে তিনি এই মানুষদের, এই লগ্নের মানুষদের কিন্তু ছেড়ে চলে গেলেন, এটাও কিন্তু ঘটে। কিন্তু এই যে ট্রান্সফরমেশনটা যখনই কোনো কন্যা লগ্নের মানুষের জীবনে ঘটে তখনই তারা কি করেন, তারা হঠাৎ করেই স্বাবলম্বী হয়ে যান, তারা অন্যের ওপর আর ডিপেন্ড করেন না, অন্যের ওপর নির্ভর করেন না, নিজেরাই সেলফ সাফিসিয়েন্ট হয়ে যায়। অর্থাৎ এই যে নেগেটিভ ঘটনাটা যেটা এনাদের লাইফে ঘটে, এই নেগেটিভিটির মাধ্যমেই কিন্তু একটা পজিটিভ ব্যাপার তাদের জীবনের সাথে জুড়ে যায় বা জীবনের ওপর একটু ইমপ্লিমেন্টেড হয়ে যায়। তো এইটা হচ্ছে কন্যা লগ্নের বৈশিষ্ট্য। এবার এই যে ব্যাপারটা আমি বললাম, অপরের ওপর নির্ভরশীল এবং সে ছেড়ে চলে যাওয়া, এই সংক্রান্ত একটা ঘটনা কিন্তু আপনাদের লাইফে এখন ঘটতে পারে কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। জুপিটার আপনাদের 9th হাউসে রেট্রোগ্রেড অবস্থায় রয়েছেন, তার দৃষ্টি আছে প্রথম, তৃতীয় এবং পঞ্চম ভাবের ওপর, এবং তিনি আপনাদের ছকে চতুর্থ এবং সপ্তম ভাবে অধিপতি। অর্থাৎ আপনাদের ভাগ্যের ঘরেই কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় আছেন। তার মানে কি আপনাদের ভাগ্যটা পুরোপুরি এই পিরিয়ডটা ধরে টালমাটাল অবস্থায় চলে যাবে, বা আপনাদের ভাগ্যের সাথে সবকিছুই কি ভালো হবে? তেমনটা নয়। ভালো খারাপ পুরোটাই নির্ভর করছে আপনাদের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশার উপর। সেটা আপনাদের ব্যক্তিগত চার্ট না দেখলে মানে পুঙ্খানুপুঙ্খভাবে বা ডিটেলসে কিন্তু বলা সম্ভব নয়। এইবার জুপিটার যেহেতু 4th হাউসের লর্ড, অর্থাৎ আপনাদের চতুর্থ ভাবের অধিপতি হচ্ছেন বৃহস্পতি, যেটা হচ্ছে আপনাদের মানে কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে চতুর্থ ভাব হচ্ছে ধনুরাশির ঘর। তা সেইখানকার অধিপতি বৃহস্পতি তিনি 9th হাউসে বক্রী অবস্থায় আছেন। অর্থাৎ আমি যেটা একটু আগেই বলছিলাম যে প্রেমজ কোনো সম্পর্কে আপনি যদি এরকম কোনো মানুষের ওপর ডিপেন্ড করে থাকেন, যার সাথে সমস্ত কিছু শেয়ার করছেন, যার উপর প্রচণ্ড রকমভাবে নির্ভরশীল, এই ব্যাপারগুলো যদি হয়ে থাকে, তাহলে দেখবেন এই পিরিয়ডটাতে সেই ব্যক্তির কিন্তু আপনার জীবন থেকে চলে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা যে হবেই আমি বলছি না, কিন্তু এরকম হতে পারে। এইবার জুপিটারের যেহেতু আপনাদের প্রথম ভাবে দৃষ্টি রয়েছে, প্রথম ভাব হচ্ছে আপনি নিজে, আপনার মন মানসিকতা, আপনার চিন্তা ভাবনা, এইগুলো হচ্ছে প্রথম ভাব, অর্থাৎ আপনাদের লগ্ন ভাবেই জুপিটারের কিন্তু একটা অ্যাসপেক্ট বা দৃষ্টি রয়েছে। তা যেহেতু আপনাদের লগ্নের ওপর বৃহস্পতির দৃষ্টি, এবং বৃহস্পতি আমাদের চিন্তা ভাবনাকেও নির্দেশ করে, যেটাকে আমরা ধর্ম বলছি, এটাই কিন্তু হচ্ছে চিন্তা ভাবনা। ধর্ম মানে কিন্তু এখানে অর্গানাইজ রিলিজিয়নের কথা বলা হচ্ছে না, অর্থাৎ কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে জৈন, এই ব্যাপারটাকে কিন্তু এখানে ধর্মের আওতায় ফেলা হচ্ছে না। ধর্ম মানে আমরা যেটাকে ধারণ করেছি, যেটা আমাদের চিন্তা ভাবনা, যেটা আমাদের মন মানসিকতা, সেটাই কিন্তু হচ্ছে আমাদের ধর্ম। যেমন আমরা মাঝে মধ্যেই বলি যে একজন চিকিৎসক তার ধর্ম হচ্ছে তার রোগীদের চিকিৎসা করা, একজন উকিল বা একজন অ্যাডভোকেট তার ধর্ম হচ্ছে তার ক্লায়েন্টদেরকে লিগ্যাল কনসালটেশন দেওয়া, একজন চোরের ধর্ম হচ্ছে চুরি করা, একজন শিক্ষার্থীর ধর্ম হচ্ছে পড়াশোনা করা, শিক্ষা লাভ করা, একজন গুরুর ধর্ম হচ্ছে শিক্ষা দান করা। সেরকমই এইটাই হচ্ছে আপনাদের চিন্তা ভাবনাটাকে নির্দেশ করছে বৃহস্পতি। তাই এই যে ঘটনাটা আপনাদের লাইফে ঘটবে, একজন বিশেষ কোনো মানুষের আপনাদের ছেড়ে চলে যাওয়া, এইটা কিন্তু আপনাদেরকে ভেতর থেকে অনেক বেশি মজবুত করে তুলবে। হয়তো আপনারা একটু এটাতে সাময়িকভাবে ইনিশিয়ালি আপনারা হয়তো ভেঙে পড়তে পারেন বা আপনাদের প্রচণ্ড রকম কষ্ট লাগতে পারে, যেটা হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু ধীরে ধীরে এই ব্যাপারটাকে কাটিয়ে উঠে আপনাদের ভেতরটা কিন্তু অনেক বেশি মজবুত হয়ে যাবে। জানবেন, পোড়া যে মাটি দিয়েই তো ইট তৈরি হয়, মাটিকে আমরা যত আগুনে পোড়াবো ততই কিন্তু সেটা শক্ত হবে। আজকে ইট প্রচণ্ড রকম শক্ত, সেই ইট দিয়ে কাউকে আঘাত করলে তার মাথা ফাতা ফেটে চৌচির হয়ে যেতে পারে। তা ইট তো একদিনে এরকম হয়নি, আগে তো সে নরমই ছিল, তারপরে তাকে যখন ইট ভাটায় নিয়ে গিয়ে আগুনে বারবার করে পোড়ানো হয়, তারপরে সেই ইটটা ওরকম শক্ত হয় এবং যে কোনো ঘাত প্রতিঘাত সে কিন্তু মোকাবিলা করতে পারে। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটতে পারে এবং তার যে পরিবর্তনটা সেটা ইনিশিয়ালি আপনাদের নেগেটিভ মনে হলেও পরবর্তীকালে গিয়ে সেটা কিন্তু পজিটিভ দিকেই এগোবে। আপনাদের অর্থনৈতিক দিকটার দিক থেকে বলতে গেলে, যেহেতু জুপিটার আপনাদের ফোর্থ হাউসের লর্ড এবং তিনি নাইন্থ হাউসের রেট্রোগ্রেড অবস্থায় আছেন, তাই আপনারা পৈতৃক কোনো সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি আপনারা কিন্তু পেতে পারেন। তবে একটু সাবধান, মানে পেপারসগুলোকে একটুখানি ভালো করে দেখে নেবেন। তার কারণ জুপিটারের কিন্তু থার্ড হাউসে একটা অ্যাসপেক্ট বা দৃষ্টি রয়েছে। এই হাউসটা, থার্ড হাউস, পৈতৃক সম্পত্তি বা নিজের নামে কোনো সম্পত্তি, এইগুলোর ক্ষেত্রে কিন্তু একটা নেগেটিভ হাউস হিসেবে চিহ্নিত হয়। তার কারণ প্রপার্টি বেহাত হয়ে যাওয়া বা হাতছাড়া হয়ে যাওয়ার একটা ব্যাপার কিন্তু এই থার্ড হাউস ঘটিয়ে থাকতে পারে। তাই একটুখানি লেখালেখির ব্যাপারটা বা একটুখানি কাগজপত্রের ব্যাপারটা, শৈশবদের জায়গাটা একটুখানি ভালো করে দেখে নেবেন। চট করে কারোর ওপর বিশ্বাস করে অন্ধবিশ্বাসের মাধ্যমে কোনো কিছু করতে যাবেন না। জুপিটারের আপনাদের লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবেও একটা দৃষ্টি আছে এবং তিনি নাইন্থ হাউসে বসে আছেন। 5 আর 9-এর এই যে কানেকশনটা, এই কানেকশনটা কিন্তু অর্থনৈতিক দিকের ক্ষেত্রে খুব একটা পজিটিভ কানেকশন নয়। তার কারণ 5 নির্দেশ করে কোনো ভুল পথে বুদ্ধি চালনা করে আপনার অর্থনৈতিক দিকটা একটু ক্ষতি করে ফেলা। ভুল পথ মানে এখানে কোনো অনৈতিক কাজ বা কোনো অন্যায় কাজ, এটা আমি বলছি না। ভুল পথে বলতে মানে কম পরিশ্রম করে কিভাবে একটু বেশি টাকা রোজগার করা যায়, বা অর্থনৈতিক বা অর্থনীতি বা অর্থ রোজগারের ক্ষেত্রে কোনো একটা শর্টকাট, একটা সহজ পন্থা, ঠিক আছে, সেটা অবলম্বন করতে গিয়ে আপনাদের কোনো ক্ষতি একটা হতে পারে। তাই যারা এরকম চিন্তা ভাবনা করছেন কম টাকায়, মানে কম পরিশ্রমে একটুখানি বেশি রোজগার করা, বা যারা ধরুন ব্যবসার সাথে যুক্ত তারা একটুখানি কম ইনভেস্টমেন্টে বেশি লাভ করতে করতে যাওয়া, এই যে মন মানসিকতাগুলো, এইগুলোর দিকে আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তা না হলে আপনাদের কিন্তু বড়সড় একটা ব্যয় বা লস হয়ে যেতে পারে। এবং জুপিটার যেহেতু নাইন্থ হাউসে বসে আছে, নাইন্থের সাথে আমরা ফিফথকেও পেয়েছি, দুটো নেগেটিভ হাউস, তো এই নয়ের কারণে আপনারা দেখবেন আপনারা মাঝে মধ্যে কাজের যে উদ্যমটা, সেই উদ্যমটা কিন্তু হারিয়ে ফেলছেন। কাজ করার যে একটা মন মানসিকতা, সেটাতে একটা ভাঁটা পড়ছে, এরকম নানান রকম ব্যাপার কিন্তু আপনাদের সাথে হতে পারে। তবে মোটের ওপর অর্থনৈতিক যে যোগাযোগ, মানে অর্থের যে যোগাযোগ, যার মাধ্যমে আপনারা অর্থটাকে রোজগার করবেন, সেইটা কিন্তু আপনাদের এই পুরো পিরিয়ডটা ধরে ভালো থাকবে। তার কারণ জুপিটারের থার্ড হাউসে একটা অ্যাসপেক্ট আছে। তৃতীয় ভাব আমাদের অর্থের যোগাযোগকে নির্দেশ করে, অর্থাৎ আমি যে কাজের সাথে যুক্ত বা যাই হোক আমি করছি, সেখানে একটা অর্থের ফ্লো ভালো থাকা, এটাই নির্দেশ করে হচ্ছে থার্ড হাউস। তা এই জিনিসটা আপনাদের কিন্তু ভালো থাকবে এই পুরো পিরিয়ডটা ধরে। আপনারা যেই যেই কাজের সাথে যুক্ত, যদি আপনারা কোনো ব্যবসার সাথে যুক্ত থাকেন, বিশেষত পৈতৃক ব্যবসা, তাহলে কিন্তু সেটা আপনাদের পক্ষে খুবই লাভবান হবে এই পুরো পিরিয়ডটাতে। তার কারণ বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবের অধিপতি এবং তিনি নবম ভাবে বসে আছেন, রেট্রোগ্রেড অবস্থাতেই বসে আছেন হয়তো, কিন্তু বসে আছেন, মানে নাইন্থ আর সেভেন্থের এই যে কানেকশনটা, নাইন্থ নির্দেশ করে হচ্ছে আমাদের পৈতৃক ব্যবসাকে, এবং 7 হচ্ছে ব্যবসার প্রধান ঘর, এবং নাইন্থ হচ্ছে আপনার 7 নম্বর ঘরের সাপেক্ষে তৃতীয় ভাব। অর্থাৎ এখানেও কিন্তু আপনারা পৈতৃক ব্যবসার ক্ষেত্রেও আপনারা মডিফাই করতে পারেন, নতুন করে ব্যবসাটাকে শুরু করতে পারেন, বা ক্লায়েন্টের যোগাযোগটা, এইগুলো কিন্তু আপনাদের ব্যবসাতে ভালো থাকবে। তা এইটা ছিল হচ্ছে আপনাদের কর্মের জায়গাটা। তবে কাজ করবার একটা ইচ্ছা যে চলে যেতে পারে বা একটুখানি আলসেমি কাজ করতে পারে, সেটা তো আমি আগেই বলেছি। এই ব্যাপারটাকে আপনাদেরকে একটু অ্যাভয়েড করতে হবে, বা এরকম কোনো পরিস্থিতি বা এরকম কোনো একটা অনুভূতি আপনাদের মনের মধ্যে হলে সেটাকে কিন্তু একটু এড়িয়ে চলতে হবে। এবার যারা চাকরি বাকরি করেন তাদের চাকরিতে এই মুহূর্তে একটা স্থায়িত্ব আসার সম্ভাবনা রয়েছে। এতদিন ধরে যারা একটুখানি টেম্পোরারি বেসিসে কোনো জব করছিলেন, সেই কোম্পানি বা সেই সংস্থাগুলোতে আপনাদের হয়তো পার্মানেন্ট এমপ্লয়ি বানিয়ে দিল, সেরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। কর্মসূত্রে দেশের গণ্ডির মধ্যে একটু দূরে কোথাও ভ্রমণ হতে পারে, এবং তার সাথে কি হতে পারে, আপনাদের চাকরিতে একটা ট্রান্সফার আসতে পারে, কারণ জুপিটারের থার্ড হাউসে একটা অ্যাসপেক্ট আছে বা দৃষ্টি আছে যেটা নির্দেশ করে ট্রান্সফারকে। তো আপনাদের একটা ট্রান্সফারও কিন্তু এই পিরিয়ডটার মধ্যে হতে পারে, এই সময়ের মধ্যে একটা হতে পারে। কোর্ট কেসে যারা জড়িয়েছেন তাদের ক্ষেত্রে কেস সেটেল হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সেটেলমেন্ট মানে আপনারা জিতলেনও না হারলেনও না, উভয় পক্ষ একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে গিয়ে কেসটাকে মিটিয়ে নিলেন বা নিষ্পত্তি করে নিলেন, এরকম একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে রয়েছে। যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে উচ্চশিক্ষার একটা যোগ তৈরি হচ্ছে, কারণ জুপিটারের ফোর্থ হাউসে, জুপিটার আপনাদের ফোর্থ হাউসের লর্ড এবং তিনি নাইন্থ হাউসে বসে আছেন, নবম ভাবে বসে আছেন। তা 4 9-এর এই যে কানেক্টিভিটিটা তৈরি হলো, এইটার ফলে আপনাদের উচ্চশিক্ষার একটা যোগ তৈরি হচ্ছে। তবে শিক্ষার্থীদের ক্ষেত্রে মোটের ওপর আমি বলবো এই পিরিয়ডটাতে যেহেতু জুপিটারের থার্ড হাউসে একটা দৃষ্টি এবং পঞ্চম ভাবে দৃষ্টি, এই দুটো দৃষ্টি রয়েছে, তাই থার্ড হাউস কিন্তু আমাদের পড়াশোনার ক্ষেত্রে প্রধান অসফলতার ঘর বা প্রাইম নেগেটিভ হাউস। তাই আপনারা যারা পড়াশোনার ক্ষেত্রে একটুখানি ক্যাজুয়াল ছিলেন বা জিনিসটাকে খুব হালকাভাবে নিচ্ছিলেন, তারা দয়া করে এবার একটুখানি কশাস হন, দয়া করে একটুখানি পড়াশোনার ব্যাপারে সিরিয়াস হন। আনন্দ বিনোদনের কিছু পরিস্থিতি আপনাদের লাইফে তৈরি হতে পারে, সেটা বিভিন্ন সোর্স থেকে আসতে পারে। এই হাতছানিগুলোকে আপনাদেরকে অগ্রাহ্য করতে হবে বা এড়িয়ে চলতে হবে, তা না হলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা বড়সড় ক্ষতিও কিন্তু হয়ে যেতে পারে। এইবার আমি আসি যাদের জন্মছকে নবমভাবে বৃহস্পতি ছিল, নর্মাল অবস্থাতেই থাকতে পারেন বা বক্রী অবস্থাতেও থাকতে পারেন, তাদের ক্ষেত্রে কি ঘটবে। এবারে দেখুন, যেই প্ল্যানেটটা আপনার জন্মছকে যেখানে প্লেসড ছিল, ট্রানজিট বা গোচরের ফলে আবার যখন সে ওই ঘরটাতে ফিরে আসে, তখন সেই পার্টিকুলার হাউসটা আপনাদের অ্যাক্টিভেটেড হয়ে যায়। জ্যোতিষশাস্ত্রে এটাকে বলা হয় হাউস অ্যাক্টিভেশন। তা এই হাউস অ্যাক্টিভেশনের ফলে আপনাদের কি হতে পারে? দেখুন, জুপিটারের মতো একটা প্ল্যানেট, তিনি নাইন্থ হাউসেই বক্রী আছেন, আর নাইন্থ হাউস হচ্ছে আমাদের পিতাকে নির্দেশ করে। পিতা, ভাগ্য, ধর্ম, এই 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 তিনটে জিনিস মূলত, এছাড়া উচ্চশিক্ষা, গুরু ইত্যাদি ইত্যাদি। তা এই সংক্রান্ত, পিতা সংক্রান্ত কোনো একটা ঘটনা আপনাদের জীবনে ঘটতে পারে। তবে সেটা কীরকম ঘটনা, আপনাদের দিক থেকে মনে হতে পারে যে পিতা আপনাদের প্রতি যথেষ্ট স্নেহশীল নন। অর্থাৎ যেহেতু জুপিটার আপনাদের চতুর্থ ভাবের অধিপতি, তিনি নবম ভাবে গিয়ে বক্রী হয়েছেন, তাই আপনাদের দিক থেকে মনে হতে পারে যে পিতার তরফ থেকে আপনাদের প্রতি একটু ভালোবাসা, স্নেহ এগুলোর অভাব আপনারা বোধ করতে পারেন। তবে এই চিন্তা ভাবনাগুলোকে বেশি প্রাধান্য দেবেন না, তাহলে কিন্তু পিতার সাথে একটা দূরত্ব তৈরি হতে পারে। যদি আপনারা বিবাহিত হন, তাহলে লাইফ পার্টনারের সাথে দূর ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতি হচ্ছে সপ্তম ভাবের অধিপতি এবং তিনি নবম ভাবে বক্রী অবস্থায় আছেন। তাই জন্য পার্টনারের সাথে একটা দূর ভ্রমণ, হ্যাঁ, একটুখানি ভালো কিছু মুহূর্ত কাটানো, এই ব্যাপারগুলো আপনাদের সাথে ঘটতে পারে। নতুন বিবাহের যোগ এখন তৈরি হচ্ছে, কারণ নাইন্থ হাউসে জুপিটার, থার্ড হাউসে তার দৃষ্টি, সপ্তম ভাবের তিনি অধিপতি। এই পুরো কানেকশনটা বিয়ের একটা পজিটিভ যোগ আপনাদের তৈরি করছে। এইটা কিন্তু কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে ঘটবে। তা আমি মোটের ওপর সব ক্ষেত্র নিয়েই আলোচনা করলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে লাইক করুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। একদমই নতুন চ্যানেল, আপনাদের আশীর্বাদ শুভকামনা এগুলো ছাড়া তো চলবে না। তা এটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কাছের মানুষদের সাথে এটাকে আরও বেশি করে ভাগ করে নিন। আবারও ফিরব পরের লগ্ন অর্থাৎ তুলা লগ্নের ফলাফল নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।